চাঁপাইনবাবগঞ্জে অর্থের প্রলোভন দেখিয়ে কলেজ ছাত্রীর সাথে শারীরিক সম্পর্কের অভিযোগ উঠেছে। ঘটনা অকপটে স্বীকার করেছেন দুই সন্তানের পিতা অভিযুক্ত আটচল্লিশ বছর বয়সী কুতুবউদ্দিন। তার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার হরিপুর গ্রামে। ঘটনা প্রকাশ পেলে কলেজ ছাত্রীর সাথে বিয়ে হয়েছে বলে দাবি করছেন তিনি। এর আগেই কুতুবের দুটি স্ত্রী ছিল। এই নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ও যা বলেছে আমি সেটাই করেছি, আমি নিজে থেকে কিছুই করিনি। আমি যা করেছি আমি নিজে বাঁচার জন্য ভয়ে ভয়ে সব কিছুই করেছি। সাহায্যের জন্য টাকা দেয়, পরবর্তীতে আবার সে টাকা ফেরত চাই। যখন দিতে পারি না তখন যেটা বলে সেটা শুনতে বাধ্য।
কলেজ ছাত্রীর অভিযোগ, অভিযুক্ত কুতুবউদ্দিনের সাথে পারিবারিকভাবে চলাফেরা ছিল। গরিব অসহায় দেখে কলেজ ছাত্রীকে অর্থের প্রলোভন দেখিয়েছেন। একাধিকবার প্রেমের প্রস্তাবও দেওয়া হয়, এমনকি রাস্তায় দাঁড়িয়ে বিরক্ত করতেন। একটা সময় হাত ধরার চেষ্টা করেছে অভিযুক্ত কুতুবউদ্দিন। হঠাৎ একদিন হাতে টাকা দিয়ে প্রেমের সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করে আটচল্লিশ বছর বয়সী কুতুবউদ্দিন। অর্থের লোভ সামলাতে না পেরে কিছু টাকা নেন কলেজ ছাত্রী। এভাবেই গড়ে ওঠে তাদের প্রেমের সম্পর্ক।
তোমরা তো ছোট মানুষ, তোমরা গরিব মানুষ, যদি কখনো কোনো অর্থের সাহায্যের প্রয়োজন হয় তাহলে বলবা। আমি তখন আগে কোনো কিছু প্রয়োজন হয়নি, রাস্তা দেখা হলে কথা বলার চেষ্টা করে, কিন্তু আমি কথা বলি না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। হঠাৎ করে আমাকে টাকা দেয়, তা আমি নিতে চাই না, যে আমি যেহেতু ভালো আছি। তারপর তখন আমাকে বলে যে হলো তুমি আমার সঙ্গে কথা বলো, যোগাযোগ করো। এরকমভাবে কথা বলার চেষ্টা করে, যোগাযোগ করার চেষ্টা করে।
কলেজ ছাত্রী আরও জানিয়েছেন, কিছুদিন যেতে না যেতেই শারীরিক সম্পর্কের প্রস্তাব দেওয়া হয় তাকে। শারীরিক সম্পর্ক করতে অস্বীকৃতি জানালে টাকা ফেরত দিতে চাপ দেন কুতুবউদ্দিন, কিন্তু গরিব ঘরের সন্তান হওয়ায় টাকা ফেরত দিতে পারেননি। বাধ্য হয়ে আটচল্লিশ বছর বয়সী কুতুবউদ্দিনের বাসায় শারীরিক সম্পর্কে লিপ্ত হয় দুজনে। তারপর জোরপূর্বক স্থানীয়দের মাধ্যমে মৌখিকভাবে বিয়ে করতে বাধ্য করা হয় কলেজ ছাত্রীকে। এরপর বাসায় আটক রেখে একাধিকবার ধর্ষণ করা হয় তাকে। দুই দিন পর সুকৌশলে কুতুবের বাসা থেকে পালিয়ে যায় কলেজ ছাত্রী।
কয়েকদিন পর বলছে যে আমি যে কয়েকটা টাকা দিয়েছি আমাকে ফেরত দাও। আমি বলছি আমি তো দিতে পারবো না, যা কিছু দিয়েছি সব এখন ফেরত দাও, আর নাহলে আমাকে বিয়ে করো। তখন আমি বাঁচার জন্য বলেছি যে হ্যাঁ ঠিক আছে বিয়ে করবো। ভয়ে তখন আমি চলে গেছিলাম। তারপরের দিন সকালে আমি আমাকে তখন বিয়ে করেছিল। আর বাসায় যাওয়ার পর বিয়ে করেছে। তারপরে আমি মানে ওকে বললাম যে আমি থাকবো না, আমি বাসায় যাব, আমার জন্য অনেক সমস্যা হচ্ছে বাসায়।
অভিযুক্ত আটচল্লিশ বছর বয়সী কুতুবউদ্দিন জানিয়েছে, বিয়ে করার জন্যই ওই মেয়ে বাসায় এনেছিলাম। জোরপূর্বক বাসায় আটক রেখে বিয়ে বা শারীরিক সম্পর্ক করা হয়নি। উভয়ের সম্মতিতে বিয়ের আগে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। আমার টাকা পয়সা সোনা দানা নিয়ে পালিয়ে গেছে। প্রতারণার অভিযোগে ওই কলেজ ছাত্রীর বিরুদ্ধে মামলা করব।
হ্যাঁ, আপনার সংসার করবো, আপনার মাকে দেখবো। আমি তো আমার মার জন্য বিয়ে করেছি, আমি ছোট মেয়ে কেন বিয়ে করবো? ছোট মেয়েকে বিয়ে আমি কেন করবো? আমি তো বড় মানুষ। কিন্তু আমাকে আশা দিয়েছে যে আপনার মাকে দেখবো, আর মাকে দেখার কোন জাননি, কিন্তু আমি ছোট বড় কোনটাই ভাবিনি, তাকে আমি নিয়ে গেছি। একবারে চলাফেরা, ছবি টবি সব আছে, আমার সাথে সব উঠা সবই আছে।
এই বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রইসুদ্দিন জানিয়েছেন, ঘটনা সম্পর্কে অবগত নয়। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।